মহাখালী ওয়ারলেস গেটে হোটেল জাকারিয়াতে বিএনপি যুবদলের হয়তো একটা পার্টি ছিল, কিন্তু এখানে যে কোনো সমস্যাই থাকতে পারে, কিন্তু তাই বলে হোটেল ভাঙচুর, আসবাবপত্র ভাঙচুর, লুটপাট করে এবং নারীর উপরে হামলা, এই যে বিএনপি এগুলি করতেছে, তারা নির্বাচন চাচ্ছে। বিএনপির পক্ষ থেকে যুবদলের সভাপতিকে বহিষ্কার করা হয়েছে। তো বহিষ্কার করলে দল বাঁচে যায়, লোকেরাও বাঁচে যায়, কিন্তু অপরাধীরা তো থেকে যায়। অপরাধী তো আপনি বিচার করলেন না। মহাখালী ওয়ারলেস গেটে হোটেল জাকারিয়াতে বিএনপি যুবদলের হয়তো একটা পার্টি ছিল, কিন্তু এখানে যে কোনো সমস্যাই থাকতে পারে, কিন্তু তাই বলে হোটেল ভাঙচুর, আসবাবপত্র ভাঙচুর, লুটপাট করে এবং নারীর উপরে হামলা, এই যে বিএনপি এগুলি করতেছে, তারা নির্বাচন চাচ্ছে। বিএনপির পক্ষ থেকে যুবদলের সভাপতিকে বহিষ্কার করা হয়েছে। তো বহিষ্কার করলে দল বাঁচে যায়, লোকেরাও বাঁচে যায়, কিন্তু অপরাধীরা তো থেকে যায়। অপরাধী তো আপনি বিচার করলেন না। মহাখালী ওয়ারলেস গেটে হোটেল জাকারিয়াতে বিএনপি যুবদলের হয়তো একটা পার্টি ছিল, কিন্তু এখানে যে কোনো সমস্যাই থাকতে পারে, কিন্তু তাই বলে হোটেল ভাঙচুর, আসবাবপত্র ভাঙচুর, লুটপাট করে এবং নারীর উপরে হামলা, এই যে বিএনপি এগুলি করতেছে, তারা নির্বাচন চাচ্ছে। বিএনপির পক্ষ থেকে যুবদলের সভাপতিকে বহিষ্কার করা হয়েছে। তো বহিষ্কার করলে দল বাঁচে যায়, লোকেরাও বাঁচে যায়, কিন্তু অপরাধীরা তো থেকে যায়। অপরাধী তো আপনি বিচার করলেন না।
বিএনপি একের পর এক, কোথাও ছাত্রদল, কোথাও যুবদল, কোথাও মূল দল, প্রতিদিন তারা কয়েকটা করে ঘটনা ঘটিয়ে যাচ্ছে। নিজেরা নিজেরা মারামারি করে, খুনাখুনি করে, চাঁদা আদায় করতে যায়, সেখানে লোকজনকে মেরে আসে, বিভিন্ন জায়গায় তারা তাণ্ডব চালাচ্ছে। এখন তারা যে ইলেকশন চাচ্ছে, ইলেকশনের আগে তাদের এই অবস্থা, যখন তারা ইলেকশনে তারা বিজয়ী হয়ে আসবে তখন তাদের অবস্থাটা কি হবে, এটা কি আমরা একটু চিন্তা করে দেখেছি? কোনো একটা খারাপ কাজ করলে যদি ধরা পড়ে যায় সে বিএনপির কর্মী, তাহলে তাকে বহিষ্কার করে ফেলে, তখন দল বাঁচে যায়। এই দল বাজিরাই আজকে দেশটাকে ধ্বংস করে এ পর্যন্ত নিয়ে আসছে। যদি দলের পক্ষ থেকে প্রশাসনকে বলতো যে তাকে গ্রেপ্তার করে দ্রুত তাকে শাস্তির আওতায় নিয়ে আসে, এটা কেউ বলে না। দলের ভিতরে চেয়ারম্যান থেকে শুরু করে দলের নিম্নতম পর্যন্ত যারা আছে সবাই একই পদের, একই অবস্থা। ওই আমরা তো শুনি নাই যে তারেক রহমান একজন বড় নেতা, যে তাকে এখন ধরে তাকে পুলিশে দেয়, কিন্তু আপনারা আগে বহিষ্কার করে ফেলেন। বহিষ্কার কেন করলেন? আপনারা বহিষ্কার না করে আগে বলতেন যে তাকে গ্রেপ্তার করো, গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় আনো, তার শাস্তির ব্যবস্থা করো। আপনারা তো সেটা করলেন না। আপনারা ফট করে যখন প্রমাণিত হয় এটা যুবদলের সভাপতি, তখন আপনারা ফট করে ওই তাকে বহিষ্কার করে দেন, দল থেকে বহিষ্কার করে দেন। যার মানে আপনারা এখন বাঁচিয়ে গেলেন। মানুষও ভাববে বিএনপি তো ভালো, বিএনপি তো ভালো। আরে ভাই, অসভ্য লোকটা তো আপনি এই আপনার দল থেকে না বের করে দিয়েছেন, কিন্তু সে তো সে তো রয়ে গেছে, সে তো একজন অপরাধ অপরাধী, সে তো একটা না একটা করবেই। কিন্তু আপনি তো অপরাধীর বিচার তো চাইলেন না, অপরাধীর বিচার তো করলেন না, আপনি বহিষ্কার করে আপনি দেশে গেলেন। এই যে আপনারা দলবাজি করেন, আমরা আওয়ামী লীগের দুঃশাসন দেখছি, এখন আপনাদের এখন আপনাদের শাসন আর আমাদের দেখার বাকি আছে। বাঙালিরা আর হাইকোর্ট দেখায় না, দল ঠিক করে দল গুছাই আসে। দেশের মানুষকে আর কষ্ট দিয়েন না, দেশের মানুষ আর কষ্ট চায় না। চাঁদাবাজি, লুটপাট, ভাঙচুর এগুলো আপনাদেরকে বন্ধ করতেই হবে, না হলে নির্বাচন দিয়ে কী লাভ হবে? আপনারা আসবেন, তখন আপনারা জোরে সোরে আওয়ামী লীগের চেয়ে আরও বেশি শক্তিশালী হয়ে কাজ করবেন আপনারা।
আপনারা তো নিজেদের স্বার্থ দেখেন, আপনাদের দলের কর্মীরা নিজেদের স্বার্থ দেখেন, আপনারা দেশে দেখেন না, একটা প্রতিষ্ঠান দেখেন। হোটেল জাকারিয়া হোটেলটাকে আপনারা ভেঙে সব তছনছ করে দিয়েছেন। এই কাজগুলো কি ভালো হয়েছে? কখনোই ভালো হয় না। আমাদের জনগণকে এইসব থেকে শিক্ষা নিতে হবে। আমরা এই ধরনের কোনো রাজনৈতিক সরকার চাই না। এমন এক আমরা এমন এক সরকার চাই যারা এই ধরনের কোনো দল দলবাজি করবে না, অন্যায়ের বিরুদ্ধে সাথে সাথে অ্যাকশন নেবে, পদক্ষেপ নেবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। আমরা এই ধরনের চাই। বিএনপি একের পর এক, কোথাও ছাত্রদল, কোথাও যুবদল, কোথাও মূলদল, প্রতিদিন তারা কয়েকটা করে ঘটনা ঘটিয়ে যাচ্ছে। নিজেরা নিজেরা মারামারি করে, খুনাখুনি করে, চাঁদা আদায় করতে যায়, সেখানে লোকজনকে মেরে আসে, বিভিন্ন জায়গায় তারা তাণ্ডব চালাচ্ছে। এখন তারা যে ইলেকশন চাচ্ছে, ইলেকশনের আগে তাদের এই অবস্থা, যখন তারা ইলেকশনে তারা বিজয়ী হয়ে আসবে তখন তাদের অবস্থাটা কি হবে, এটা কি আমরা একটু চিন্তা করে দেখেছি? কোনো একটা খারাপ কাজ করলে যদি ধরা পড়ে যায় সে বিএনপির কর্মী, তাহলে তাকে বহিষ্কার করে ফেলে, তখন দল বাঁচি যায়। এই দল বাজিরাই আজকে দেশটাকে ধ্বংস করে এ পর্যন্ত নিয়ে আসছে। যদি দলের পক্ষ থেকে প্রশাসনকে বলতো যে তাকে গ্রেপ্তার করে দ্রুত তাকে শাস্তির আওতায় নিয়ে আসে, এটা কেউ বলে না। দলের ভিতরে চেয়ারম্যান থেকে শুরু করে দলের নিম্নতম পর্যন্ত যারা আছে সবাই একই পদের একই অবস্থা। ওই আমরা তো শুনি নাই যে তারেক রহমান একজন বড় নেতা।